স্বাগতম সবাইকে। আরও একটু নতুন করে একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের সাথে। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে IFIC ব্যাংকের একটা এফডিআর বলছি, dps নিয়ে। এই ডিপিএসটা হচ্ছে বেসিক্যালি আমরা অনেকগুলা ব্যাংকে দেখেছি যে 3 বছর 5 বছরের নিচে আসলে কোনো dps হয় না। সো IFIC ব্যাংকে কিন্তু আমার যে এক্সপেরিয়েন্স সেই অনুযায়ী বলছি, এখানে 1 বছরের থেকেই শুরু হয় dps. আপনি চাইলে 500 টাকা থেকে শুরু করে 500 গুণিতক হয় এরকম সরি বা dps করতে পারেন। আমি একটা ক্যালকুলেশন শিট রেডি করেছি আপনাদের জন্য যে কিভাবে আপনারা এই dps এর ক্যালকুলেশনটা করবেন। সো আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু 1 বছরে 10% করে ইন্টারেস্ট দেয়, এবং সেটা যদি 2 বছর 3 বছর 5 বছর আপনি যদি বছর বাড়ান সেক্ষেত্রে অন্য স্কিমে বা অন্য একটা পর্যায়ে গেলে আপনাকে ইন্টারেস্টটা বাড়িয়ে দেওয়া হবে। আপনি চাইলে এখানে যদি আপনি 500 টাকা করে প্রতি মাসে ইন্টারেস্ট ডিপোজিট করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার বছর শেষে আপনার 6325 টাকা একটা অ্যামাউন্ট পাবেন। আপনি যদি এটা 2000 টাকা মনে করেন, আমি 2000 টাকা দিলাম, তাহলে সেক্ষেত্রে আপনি 25,300 টাকা পাবেন। আপনি যদি বলি যে আপনি এটা 5000 করে দিচ্ছেন প্রতি মাসে, তাহলে সেক্ষেত্রে এত টাকা আসবে। আপনি যদি দেখেন যে আপনি 7000 টাকা করে দিবেন, তাহলে এই টাকাটা আসবে। আপনি যদি 10,000 টাকা করে দেন, এই টাকাটা আসবে। আপনি যদি 12,000 করে দেন, এই টাকাটা আসবে। 12,000 বেশি হয়ে গেছে নাকি? হ্যাঁ, 12,000 টাকা করে এই টাকাটা আসবে। এইভাবে আসলে এইভাবে আসতে থাকবে। আজ এখানে যদি 15,000 টাকাটা দেখাই, 15,000 করে দেন, তাহলে এই ক্ষেত্রে এটা আসবে। আপনি চাইলে কিন্তু এই সংখ্যাগুলো কাস্টমাইজ করতে পারেন, এটা 1000 করে দিতে পারেন, কাস্টমাইজ করে এই জাস্ট সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, আপনি এই শিটটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে এখান থেকে আপনার মতো করে আপনি ক্যালকুলেশনটা করে নিতে পারেন। এবং এখানে আরও কিছু জিনিস অ্যাড করি আমি, সেটা হচ্ছে এই হিসেবটা সম্পূর্ণ হচ্ছে আপনার আমার করা, আমি ওদের কিছু সিস্টেম আছে ওইখান থেকে করেছি। এবং এই সিস্টেমটা একটু চেঞ্জ হতে পারে যে কোনো সময়, বা ওদের যে ইন্টারেস্ট রেটটা আছে সেটাও চেঞ্জ হতে পারে। আমি এটা ভিডিওটা ধারণ করছি 2024 সালের সেপ্টেম্বরের 28 তারিখ। সো এটা হয়তো বা 2 মাস পরে, 3 মাস পরে, 5 মাস পরে আপনি যখন ভিডিওটা দেখছেন হয়তো 2 বছর পরে এই চেঞ্জ হতে পারে। সো এটা ডিপেন্ড করছে। এবং এটা আপনি এই dps এর পরেও আপনি চাইলে এটা ওদের অনেকগুলো স্কিম আছে, এফডিআর আছে, তারপরে হচ্ছে ডিপি, অনেক ধরনের ওদের প্রোডাক্ট আছে। সো আপনি চাইলে এগুলো দেখতে পারেন। আমি যদি আপনাকে একটু ডিটেলসে দেখাই, 1 বছরেরটা তো দেখালাম আমি ক্যালকুলেশনে, এটা আর আনি নাই, 2 বছরটা 3 বছরেরটা এখানে আপনি দেখতে পাবেন 10% হারে আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার শিটে।
500 টাকা করে দিলে 1 বছরে কত পাবেন, 2 বছরে কত পাবেন, 3 বছরে, 4 বছর, 5 বছর, 10 বছরে কত পাবেন। ইভেন আপনি যদি 50,000 টাকা করেও দেন প্রতি মাসে, তাহলে এই 10 বছর পরে কত পাবেন সেটাও এখানে দেখানো আছে। আমার মনে হয় এই ইনফরমেশনগুলো আপনার খুবই কাজে দিবে। আমি লম্বা শিটটার ইয়ে করি নাই, দেখাই নাই, এখানে ক্যালকুলেশন করে দেখাই নাই, এটা জাস্ট একটা স্ক্রিন নিয়ে আসছি আমি আপনাদের জন্য। সো যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা আসলে আপনার জন্য একটু কাজে দিয়েছে, সো আমাদের সাথে আপনি থাকতে পারেন। এই ধরনের ভিডিও আসবে সামনে, আরও আসবে, এবং আপনি চাইলে এটা কাস্টমাইজ করে এই আপনার জমাকৃত বা আপনি যে যে সংখ্যায় এফডিআর ডিপিএসটা করতে যাচ্ছেন সেই সংখ্যাটা এখানে জাস্ট বসিয়ে দিলে আপনি আপনার অ্যামাউন্টটা পেয়ে যাবেন। সো আমার মনে হয় লম্বা না করি, ছোট একটা ভিডিও ছিল, এটা এতটুকুতেই থাক। আর যদি এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, একটু যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, সো আমাদের সাথে আপনি থাকতে পারেন। আর থাকতে যদি চান তাহলে সেটা কি করতে হবে আপনাকে আপনি খুব ভালো করে জানেন। সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, ভিডিওটা শেয়ারও করতে পারেন, আপনার বন্ধু বান্ধবরাও দেখতে পারে যে IFIC এরকম একটা স্কিম আছে যেটা হচ্ছে অন্যান্য ব্যাংকে হয়তো 3 বছর 5 বছরের নিচে কোনো এফডিআর নাই, সরি dps নাই, এখানে আপনি 1 বছর থেকে শুরু করতে পারছেন। এটা quite interesting. So thank you সাথে থাকার জন্য, আশা করছি সামনেও সাথে থাকবেন। ধন্যবাদ।